আর চলে এসেছি লাঞ্চ বক্স শেয়ার করতে। তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে, তো ভাবলাম আমার বন্ধুদের সাথেও সেটা শেয়ার করি। রোজই কিন্তু এরকমভাবে গুছিয়ে বাগিয়ে ওকে টিফিন দেওয়া হয়। এখানে প্রথমে দিয়ে দিলাম গরম গরম ভাত, আর তারপর এটা হচ্ছে পোস্ত, ডাঁটা ঝিঙে আলু দিয়ে হচ্ছে পোস্ত, যেটা কিনা আমার শাশুড়ি মা খুব সুন্দর রান্না করেন। তো সেটাই হয়েছিল। আর একদম ধোয়া ওঠা গরম গরম তোমরা তো দেখতেই পাচ্ছ, সেটা দিয়ে দিলাম। আর তারপর ছিল আজকে সোর্স টপার শুক্তো, একদম ভোজবাড়ির, যেটা কিনা খেতে দারুণ টেস্ট হয়। এই শুক্তোর রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো ডাল তো হয়নি, যে কারণে শুক্তোটা একটু ঝোল ঝোল রেখেছিলাম। তো ব্যাস, আর ছিল লাস্টে তোমার শাক ভাজা, লাল শাক ভাজা, যেটা কিনা হচ্ছিল, সেই কারণে প্রথমে শাকটা দিতে পারিনি, তাই লাস্টে কিন্তু শাকটা দিয়ে দিলাম। তো এই হলো আজকের লাঞ্চ বক্স। তো এইভাবেই গুছিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।